এটা বিশ হাজার টাকা কয়
বিশ হাজার কোন কি দেশি তো এটা না?
ভাই, এটা মাংনা ধর বাজারটা দেবেন না
দেশি, এটা জার্সি।
দেশি একবারে।
দর্শক অনেকে জার্সি গরু দেখতে চান, এই যে চমৎকার গরু রয়েছে কাকার কাছে আজকে। কি হাল বাজারের?
বাজারের হাল বাবা বেশি ভালো না, বেচছি মোটে এক কাঠ।
একটা দাগ বেচছেন তো অনেক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
কাগজ লগে কথা কও, আমার লগে
হুম হুম হুম
না না, এটা হ্যাঁ না, সাপ্লি কোন
আমরা দেখছি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের বাজারে, দেখার মতো গরু রয়েছে। দু চারটা গরুর আইডিয়া দিব। ওরে বাবা রে, কি অবস্থা ভাইজান, ভালো আছেন না? একটু আইডিয়া দিই আপনার কাছ থেকে। এটা কি সার?
সার বাচ্চা।
কত চাইলেন এটা?
দাম চাই ষাট হাজার।
ষাট। কত বলে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন বলতেছে। ফিজিয়ান এটা না? অস্ট্রেলিয়াম, অস্ট্রেলিয়াম বাছুর এটা। দর্শক আহ বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে আজকের বাজারে। আমি আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। কিনলেন না
এটা ফিরত ফিরত।
ফেরত? কত বলছিল?
এটা বিশ হাজার টাকা কয়
বিশ হাজার। কোন কি দেশি তো এটা না?
ভাই, এটা মাংনা ধর বাজারটা দেবেন না দেশি একবারে বকনা গরু।
দেশি বকনা। বিশ হাজার কয়। আপনি কত বেচার টার্গেট ছিল?
তো টার্গেট ছিল ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। বয়স এটার কেমন হবো?
বয়স না, এটা বাচ্চা, চার মাসের বাচ্চা, সাড়ে তিন মাসের বাচ্চা।
বাচ্চাই তো, মানে এটাই তো বলতেছি কয় মাস? সাড়ে সাড়ে তিন মাস না? ফেরত নিয়ে যাচ্ছেন তাহলে এখন? বাজার পান নাই এরকম ভাবে?
হ্যাঁ, না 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 না, আমরা লস হইতেছে তো, লস হইতেছে।
ওরকম বাজার পান নাই, লস হচ্ছে। আপনি তো ব্যবসা করেন, কোথা থেকে আসছিলেন?
জি, ব্যবসা করি। আমি পাকুন্দিয়া জাঙ্গালিয়া থেকে আসছি।
বা কোনজা থেকে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আমি আসছি চারটা,
হুম, চারটা।
চারটা বেচছি লসে, লসে।
আরো বেচছেন? লসে? কি বলেন, একবারে লস হলে কেমন হইব বাজার? তাহলে মন্দা না? আজকে আমি তিন সপ্তাহ পর বাজারে ঢুকছি, অনেক মানুষ কমেন্ট করতেছে বাজার জানানোর জন্য। ঠিক আছে যান, আল্লাহ ভরসা, কিছু করার নাই। আজকে ব্যবসা হইব, আগামী দিনে আজকে হয় না, আগামী দিনে হবো ইনশাল্লাহ। এইটাই এই যান। হ্যাঁ দর্শক, এদিকে দামাদামি চলছে।
মিডিয়া না সাতাশ, মিডিয়া সাতাশ মাঝে না
ওরে হা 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 হা, মাইরালছে মাইরালছে, সব শেষ করে দিছে।
শেষ করে দিছি।
গরু গরু আর গরু, বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু। কি অবস্থা ভাই আপনার, ভালো আছেন?
আছে, ভালো আছে।
বাদাম কেমন বিক্রি হয় গরুর বাজারে?
হয়, মোটামুটি ভালো হয় ভাই।
মোটামুটি ভালো না?
লাইভে লাইভে দেন না ভাই।
দর্শক চমৎকার চমৎকার বাচ্চা রয়েছে আজকে বাজারে। আমি দেখি এই কিছু কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। আর ষাঁড় বাচ্চা না?
এই যে আমার কাকু রয়েছে, কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। বাচ্চা রয়েছে আপনার কাছে না? এটা কি জার্সি নাকি?
জার্সি।
দুইটাই?
না, একটা সিন্ধি, ওই লালটা সিন্ধি, পাক পাকড়াটা জার্সি।
এটা সিন্ধি না ওইটা সিন্ধি? লালটা হচ্ছে সিন্ধি আর এটা জার্সি। দর্শক অনেকে জার্সি গরু দেখতে চান, এই যে চমৎকার গরু রয়েছে কাকার কাছে, আজকের বাজার দর জানাবো। কত চাইলেন জার্সিটা?
ছয় পঞ্চাশ চাইতাছি,
ছয় পঞ্চাশ। কত কত বলছে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম উঠছে এই পর্যন্ত। এটা আহ চমৎকার জার্সি। সার তো এটা না?
হ্যাঁ সার বাচ্চা।
দুইটাই সার। ওইটাও ওটা কেমন দাম হয়েছে এটা?
হ্যাঁ ওইটা ওই সার, ওইটা দাম হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন বাজার কেমন আজকে?
বাজার আজকে ভালো না, কম। গতটা ভালো ছিল।
গত আঠা ভালো ছিল আর কি না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো পালার জন্যই নিবো, এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।
না না না, এটি পালার, এটি পালার গরু।
চমৎকার গরু গরু রয়েছে দর্শক। বাজার একটু ড্যাম বলতেছে কাকায়। দুটি আনছেন না আরো আনছিলেন?
আরো আনছি, আরো চার পাঁচটা আনছি, বিক্রি হয়েছে তিনটা মাত্র।
তিনটা বিক্রি হয়ে গেছে না? কোথা থেকে আসছিলেন?
ওই তো শ্রীপুর থেকে।
শ্রীপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শ্রীপুর থানা থেকে আসছিল, গাজীপুরের। এটা হচ্ছে আমরাইদ হাট। আহ ঠিক আছে কাকা, বিরক্ত বোধ করলেন?
আচ্ছা। না না না।
ঠিক আছে থাকেন। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে বাজার দর জানাচ্ছি আমরাইদ হাট থেকে। জার্সি, সার, বকনা সবগুলোই আমরা দেখছি। ওই পাশে গরু রয়েছে, এই পাশেও গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু বাজারে রয়েছে। আমি আরো দুই চারটা গরু আপনাদেরকে জানাবো দাম দর কেমন। হ্যাঁ, তো এই ভাইয়ের দুইটা গরু রয়েছে, আমি দেখি একটু দাম জানাই। ভাইজান কি অবস্থা বাজারের, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
বাজারে কি হাল অবস্থা আজকে?
এ ভাই বাজার তো কমই, কম।
কম না? কত চাই না এটা?
এ চাই সত্তর,
সত্তর। কত বলে কাস্টমার?
পাঁচটা হলে বলে পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গা।
পঞ্চাশ ভাইয়া। ভালো আছেন না? পঞ্চাশ ভাইয়া বলে।
হুম,
আহ তাহলে তো বাজার ড্যামই। এটা এটা কত চান? হুম,
আট পঞ্চাশ, আট পঞ্চাশ,
আট পঞ্চাশ। কত পাইছেন?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ না? আচ্ছা, বাজারে দুইটাই আনছেন না আরো আনছিলেন? কোনটা?
দুইটাই দুইটাই।
দুইটাই না? বিক্রি করতে পারেন না এখনো, সম্ভাবনাও মনে হয় নাই।
না না না,
ঠিক আছে ঠিক আছে। দর্শক জার্সি বকনা গরুগুলো দেখাচ্ছিলাম এবং ষাঁড় গরুগুলো দেখাচ্ছিলাম। এগুলো তো ফিজিয়ান না?
হ্যাঁ বুঝলাম, বারো বারো।
ঠিক আছে থাকেন। হ্যাঁ বারুন না? দর্শক চমৎকার চমৎকার গরু আছে বাজারে। তো আমার পরিচিত ভাই বেড়াদারা আসছে। কি অবস্থা ভাই? আমরাই থাটে দেখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো আমার পরিচিত, ওনার লগে পরিচয় নাই, বন্ধু মানুষ না? আহ গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ দেখতে আসছি আর কি, দেখি যদি বুঝে হয় তাহলে আপনি
বুঝে হইলে নিবেন না? আচ্ছা ঠিক আছে। না ওই ভাই আমার আগের পরিচিতই, আপনার সাথে প্রথম দেখা হইলো আর কি।
সমস্যা না, আমার বলছে আপনি যে
আহ জুলফিকার ভাই আমারও বন্ধু মানুষ।
হ্যাঁ
আমি ব্যবসার পাশাপাশি এটা করি, দীর্ঘ দুই বছর ধরে করি। আমরা তো হাটে আসি, বর্মিতেও করি।
গরমিতে আসে,
হ্যাঁ, বর্মি হাটে আমি তো থাকি, বর্মিতে।
গরমিতেই থাকে।
হ্যাঁ, বর্মিতে থাকি।
আপনি এমনি বাসা কোন জায়গায়?
বাসা আমার এখানে না, ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা। আমি বর্মিতে থাকি দুই হাজার ষোলো সাল থেকে ব্যবসা করি।
তাহলে তো
আমি আছে যেটা ওয়ার্কশপ আছে আমার।
বলছে আমারে।
ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ থাকেন। দর্শক, আমরা দেখাচ্ছি চমৎকার চমৎকার গরু আছে বাজারে। আমি দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো। আমার পরিচিত কিছু ভাই ব্রাদার আছিল, তাদেরকে গরু দেখাইলাম। আহ দেখি আজকে চমৎকার গরু যদি পাই আপনাদেরকে দেখাবো। কি অবস্থা কাকু?
কাক হ্যাঁ ভালো আছে কাকু।
কাকু ভালো আছেন? কি হাল বাজারের?
বাজারের হাল বাবা বেশি ভালো না, বেচছি মোটে এক কান।
একটা দাগ বেচছেন তো অনেকে চার পাঁচটা আইনা বেচতারে নাই। আজকে বাজার খুবই খারাপ, যাতে বুঝতাছি কাস্টমার নাই বললেই চলে না।
হ্যাঁ বেচছি একটা। হ্যাঁ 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 বাজার খারাপ আজকে, ফাঁকা ফাঁকা, দাম কম।
কাস্টমার আছে কিন্তু দাম কম, দাম কম।
হ্যাঁ
আমি বুঝতে পারি যে হাটে ঢুকলেই পরিস্থিতিটা কি।
হ্যাঁ
এটা এটা কি জাতের?
এটা হিজিএম বাচ্চা, বইন বকনা বকনা।
ফিজিয়ান না সার না বকনা? বকনা না? তাতে কেমন পাইছেন এটা? এটা কেমন?
এটা পয়লা দাম হয়েছে ছয়চল্লিশ হাজার, এখন ক চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ।
আহা, পয়লে মনে হয় বিক্রি করার দরকার ছিল।
সুযোগটা গেছে।
আমি বুঝতে পারতেছি। আসলে প্রথম দামটা বেশি বলে, আমি দেখছি অনেকেই আফসোসটা করে যে প্রথম কেলিকে আমি বিক্রি করলাম না।
হ্যাঁ ভাই এটাই আমার সমস্যা। হ্যাঁ হ্যাঁ
যাক, তারপরেও না কি করবেন।
হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ। যা পঞ্চাশ একটা।
কয়টা রয়েছে আর? এইটাই রয়েছে না? আচ্ছা দেখেন বিক্রি হয়ে যাব। মোটামুটি সাইজ ভালো আছে, চমৎকার গরু দর্শক, বকনা। আহ
এ ভাই ভাইরাল ভাই, এলের একটু ভাইরাল করে দেন, আমারে ভাইরাল করুন লাগতো না।
হবাই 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 না না না, হ্যাঁ রে ভাইরাল করতাম। আচ্ছা আচ্ছা, কই কইতে আইছেন কোন আগে দেখি।
আমি বাঘ বেড়তে বাঘ বের
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে এটা কই পড়ছে? থানা কোন থানা?
তা দিত না,
মনোহরদি। মনোহরদি, ঠিক আছে। গ্রামের নাম বললে তো আসলে চিনা যায় না, থানা কইতে হয় নাহলে উপজেলা কইতে, জেলা কইতে হয়। তাতে বাজার কেমন আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? অনেকে তো বলতেছে খারাপ।
হ্যাঁ ভালো আছে, যা যা খারাপ বুঝুন
এককার কারেক্ট কথা তাই কইছেন, যে ব্যস্তারে তার লেগেই ভালো, যে ব্যস্তারে না
না ইনশাল্লাহ বাজার বাজার ভালো, সবার জন্যই ভালো, কিন্তু ওয়াশিয়ার গেলে তো কিছু করার নাই।
এটা আসলে যে অস্বীকার যাবো এটা তার একটা ভুল ধারণাই।
হ্যাঁ হ্যাঁ এটা ওই
কারণ এটা অনেকে ভিডিও গুলা দেখে আমাদের, ওই যদি সঠিক তথ্য দেয় ওই লোকের বালা হয়, আর যে সঠিক দিত না হ্যাঁ গালি দেয়, সোজা হিসাব যেটা।
হ্যাঁ দেখ এইটা ওই না ভালো বাজার, আগের চেয়ে অনেক ভালো বাজার।
ভিডিও তো বুঝি নেই মানুষ, কিন্তু ভিডিও দেখে যায় আরে হুদাই কইতেছে বাজার বাজার অনেক চড়া, বাজার দাম আছে গরুর।
না বাজার
যাক, এটা কত কি চাইলেন? এটা কি জাতের?
এটা খরচ আর বছর
দেখি, ক্রস সার না? ক্রস জাতের দর্শক, ষাঁড় বাচ্চা এটা। বাজারে পর্যাপ্ত পরিমাণে আওয়াজ আজকে। কত চাইলেন?
এটা পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। কত বলে কাস্টমার?
বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন?
পাঁচ হাজার।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
চল্লিশ হলে বিক্রি করে দিব আর কি।
ষাঁড় বাচ্চা তো এটা না? চমৎকার বাচ্চা দর্শক। বাজারে পরিস্থিতি ভালো, বাইনচারি অনেকে বলতেছে, অনেকে বলতেছে খারাপ। এটা পাঁচচল্লিশ হলে ভাই বিক্রি করে দিবে আমরা হাট থেকে। চমৎকার গরু। অনেকে বলছিলেন ষাঁড় গরু দেখানোর জন্য, বকনা গরু দেখানোর জন্য, আজকে সব এভারেজে দেখাইলাম এই ভিডিওর মাধ্যমে। আহ ঠিক আছে, থাকেন, দেখেন, আল্লাহ ভরসা। হ্যাঁ, আপনি তো ব্যবসা করেন মনে হইতেছে।
হ্যাঁ, এটা ব্যাংকে দেয় দেন না মিয়া, ওটা ভাইরাল করুন।
ভাইরাল ভাইরাল তো আসলে কইলে হয়ে যায় না ভাই। আপনার গরুটা তো খুবই চমৎকার, দেখার মতো একটা গরু। বকনা, বকনা না? কত পাইছেন এই পর্যন্ত?
চল্লিশ
চল্লিশ বলছে। কত আপনার টার্গেট কত?
পাঁচচল্লিশ হলে বিক্রি করবো।
এটাও পাঁচচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে দর্শক। অসাধারণ গরু কিন্তু, দেখার মতো আসলেই। আহ গরুটা কিন্তু খুবই চমৎকার। ঠিক আছে ভাই, ভাইরাল মানুষ করব, পাবলিক করব আপনাদের। হ্যাঁ থাকেন, ঠিক আছে থাকেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেল CB khamer, CB khamer. অসাধারণ অসাধারণ গরু রয়েছে দর্শক। আমি বিদায় নিচ্ছি, আমি আর অত বড় করবো না ভিডিওটি। এই রে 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 না মারে দেই না।